এই টাকা আমি কিভাবে ইনকাম করলাম আর নিজের টাকায় ইনকাম করে বাজার করে কেন গিফট করলাম আর জামাইকে জামাই আদর করলাম, আজকের ভিডিওতে থাকছে সব কিছু। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ ভালো আছেন, সুস্থ আছেন। টাকার অ্যামাউন্টটা খুব ছোট্ট হলেও আমার কাছে এটা অনেক বেশি ছিল, আর আজকে চেয়েছিলাম আমার টাকা দিয়ে সব কিছু অ্যারেঞ্জমেন্ট করার জন্য। যেটা ইচ্ছা ছিল সেটা আলহামদুলিল্লাহ আমি পূরণ করতে পেরেছিলাম, আর আপনাদের সাথে একটু শেয়ারও করে নিলাম। আসলে আমার হাজবেন্ডকে কখনোই সেরকমভাবে সারপ্রাইজ দেওয়া হয়নি, আমি অনেকটা সারপ্রাইজ দিয়েছি, কিন্তু আজকে চেয়েছিলাম সব কিছু আমি করব, কোনোভাবেই কিছু জানি সে টের না পায়। তো সেটা আমি বাস্তবায়ন করতে পেরেছিলাম হান্ড্রেডে হান্ড্রেড, কোনোভাবেই সে টের পেয়েছিল না। আর সব কিছুই আমার টাকা দিয়ে কেনা হয়েছিল। আর কিভাবে আমি এই ডালাটা সাজালাম আর তাকে জামাই আদর করলাম আর সে অনেক বেশি খুশি হয়েছিল, আজকের ভিডিওতে সব কিছু বলবো। আসলে টাকার অ্যামাউন্ট কোনো বিষয় না, আপনি আপনার ভালোবাসার মানুষটাকে কতটা ভালো রাখতে পারেন সেটাই হচ্ছে ব্যাপার। আসলে আমরা যারা ইনকাম না করি তাদের কাছে যদি একটু ইনকাম সোর্স হয় বা কোনো টাকা পাই তাহলে কিন্তু সেটা অনেক বেশি ভালো লাগে। তো প্রথমেই আমাকে ডালা যেহেতু সাজাতে হবে, পোলাও তো রান্না করতেই হবে, মাছটা তো আমি এখানে সাদা পোলাও রান্না করব। এজন্য প্রথমে আমি ফ্রাই প্যানে ঘি দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর একটু গরম মশলা দিয়ে দিচ্ছি। আর গরম মশলা হিসেবে তেজপাতা, দারচিনি আর এলাচ দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিচ্ছি। আজকে যে রেসিপিগুলো আমি দেখাবো সেগুলো যদি ডিটেলসে আপনারা চান তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানাবেন, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আজকে একটু শর্টকাট করে দেখাচ্ছি, কারণ এত কিছু ভিডিওতে দেখালে ভিডিও অনেক বেশি লং হয়ে যায় আর সেটা দেখাটাও কিন্তু অনেকটা কষ্টের হয়ে যায়। তো আমি একটু পোলাওটা রান্না করে নিচ্ছি, আর আমি একটু পোলাওটা ঝরঝরে খেতে পছন্দ করি, আর সবাই কিন্তু পোলাওটা একটু ঝরঝরে খেতে পছন্দ করে। আর এই পোলাও দেখবেন এতটা সুন্দর ঝরঝরে হবে অল্প কিছু টিপস অ্যান্ড ট্রিক্স ফলো করলে। অবশ্য ঝরঝরে পোলাওর রেসিপি আমার চ্যানেলে অনেক আগেই দেওয়া আছে। তো চালটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি আর একটু মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এখন অনেকেরই প্রশ্ন থাকতে পারে পোলার ভিতরে আবার কেন মরিচের গুঁড়ো দিলাম। মরিচের গুঁড়াটা দিলে পোলাওটা পানসে লাগবে না, খেতে কিন্তু দারুণ লাগবে। ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি, আর এখন এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। বাস আমার পোলাও একদমই রেডি হয়ে গেল। আর পানির পরিমাণটা বোঝার জন্য আপনারা অর্ধেকটা চালের ডাবল পরিমাণ পানি নিলে কিন্তু হয়ে যাবে। এখন আমার কাবাবগুলো ভেজে নিব। আর কাবাবগুলো আমি আগে বানিয়ে রেখেছিলাম।
আর এটা এখন ভেজে নিচ্ছি, কারণ সব কাজ একসাথে করাটা অনেক বেশি কষ্ট হয়ে যায়। আর এই কাবাবগুলো কতটা পারফেক্ট হয়েছে দেখতেই পাচ্ছেন। এগুলো কিন্তু ফ্রোজেন করেও রাখতে পারবেন অনেক দিন। তো আপনারা যারা কাবাবের রেসিপি চান সেটাও আমার চ্যানেল থেকে দেখে নিতে পারেন। আর আজকে ডালাটা খুব অল্প কিছুর ভিতরে অনেক সুন্দর করে সাজাতে চেয়েছিলাম। আসলে আমার কাছে টাকা ছিল খুবই অল্প, আর সেটা দিয়ে আজকে আমি সব কিছু কিনেছিলাম। আমার টাকা দিয়ে আজকে আমি পুরোটা করার চেষ্টা করেছিলাম, তো সেই জন্য আমি সব কিছু অল্প অল্প করে তৈরি করে নিচ্ছিলাম। এখন এখানে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে তারপর আমি একটু কষা গরু মাংস করব। আমার হাতের এই গরু মাংসটা আমার হাজবেন্ড খুব বেশি পছন্দ করে। আর এই কষা গরু মাংসটা করতে কিন্তু খুব কমই সময় লাগে, আর উপকরণ হাতের কাছে থাকা আপনার যে উপকরণ সেগুলো ইউজ করে তৈরি করতে পারবেন। তো কষা করেছি, তার ভিতরে কেন আবার আলু দিয়েছি, আমার তো একটা বাচ্চা আছে, আসলে ও আবার আলু ছাড়া ভাত খেতে পারে না, তো ওর কথাটাও তো আমাকে একটু মাথায় রাখতে হবে, এজন্য আমি আলু দিয়ে দিয়েছিলাম। আর এটা হয়ে গেছে, এখন একটু কাঁচামরিচ আর গরম মশলা দিয়ে উঠিয়ে নিচ্ছি। আসলে আমরা যারা ঘরে বসে ইনকাম করতে চাই বা ঘরে বসে যে কোনো কাজ করতে চাই, অনেকেই পিছন থেকে আপনাকে অনেক কথা বলবে, অনেক রকম হার্ট করবে। কোনো কিছু মাথায় না রেখে সামনের দিকে এগিয়ে যান, আপনার সফলতা একদিন না একদিন আসবে। আসলে মানুষ তো অনেক কথা বলে, কারণ মানুষ আপনার সম্পর্কে পুরোটা জানে না, বা আপনি যেই কাজটা করছেন কাজের সম্পর্কে তার অতটা জ্ঞান নেই, সেজন্যই আপনাকে নিয়ে কথা বলে। এটাই হচ্ছে বাস্তব কথা। তো যাই হোক, এখন চলে যাই ডালা সাজানোর জন্য। আর এই ডালা সাজানোর ভিডিও আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। এখানে খুব দ্রুত দিয়ে মানে ডালাটা সাজিয়ে নিয়েছি। আর আপনারা কিন্তু বাসার ছোটোখাটো অনুষ্ঠানে এরকম ডালা সাজিয়ে নিতে পারেন। আর এই ডালা সাজানোর জন্য খরচ কিন্তু একদমই কম, কিন্তু দেখতে কিন্তু দারুণ লাগে, মনে হবে যে এখানে অনেক টাকার জিনিস দিয়ে আপনি ডালাটা সাজিয়েছেন। আমার কাছে যেহেতু টাকা সীমিত ছিল, তো আমি সীমিত কিছুর ভিতরেই অনেক সুন্দর একটা লুক ক্রিয়েট করার চেষ্টা করেছিলাম। এখানে আস্ত মুরগিটা দিয়ে দিয়েছি, আমি রোস্টটা রান্না করেছি। আর রোস্টের এই রেসিপিটা তো আমার চ্যানেলে দেওয়া আছে, যারা এখনও দেখেননি অবশ্যই দেখে আসতে পারবেন। এখন আমি কাবাবগুলো দিয়ে দিচ্ছি, সুন্দর করে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছেন এখনই কিন্তু কতটা সুন্দর লাগছে। কিছুটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, সেটা আমি দিয়ে দিয়েছি। আর শসা টমেটো একটু ডিজাইন করে কেটে নিয়েছিলাম। আরও সুন্দর লুক ক্রিয়েট করার জন্য আপনারা কিন্তু এখানে গাজর ব্যবহার করতে পারেন, তাতে আরও ভালো লাগবে। আমার কাছে গাজর অ্যাভেলেবেল ছিল না, তো উপর থেকে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি এটাকে আরও সুন্দর দেখানোর জন্য।
আসলে এখন টেবিলটা আমি সেট করে নিচ্ছি, যেহেতু একা হাতে আমাকে সব কিছু করতে হয়, আমার মানে হেল্পিং হ্যান্ড চলে গিয়েছিল, তো এই জন্য আস্তে আস্তে করে আমার একটু দেরি হয়ে যাচ্ছিল সব কিছু করতে। তো এই যে একটু গো মাংসটা আমি কষা করেছিলাম আর ডালাটা সাজিয়ে নিয়েছিলাম। আর ডেজার্ট আইটেমে আমি এখানে সন্দেশ তৈরি করেছিলাম, কিন্তু সেটা টেবিলে সার্ভ করিনি, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটা তাই। আর সেই ডেজার্টের রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা যদি কেউ দেখতে চান সেটাও দেখে আসতে পারেন। এবার তা সে যেখানে বসে খাবে সেই জায়গাটা আমি একটু সুন্দর করে চেষ্টা করেছিলাম। এখানে একটা বড় প্লেট, একটা হাফ প্লেট দিয়েছি, আর এখানে দুইটা স্পুন নিয়েছি, একটা হচ্ছে কাঁটা চামচ আর একটা হচ্ছে এমনি চামচ। যদিও সে হয়তো চামচ দিয়ে খাবে না, যেহেতু বাসায় কেউ সচরাচর আমরা চামচ দিয়ে খাই না, তারপরও একটা সুন্দর লুক আনার জন্য আমি চামচটা দিয়েছিলাম। একটা টিস্যু দিয়ে সুন্দর করে কভার করে নিয়েছিলাম, কিন্তু যদিও আমি টিস্যুর এই ভাঁজটা একদমই পাই না, এজন্য আমি যেরকম পারি সেরকম করে দিয়ে নিয়েছিলাম। আর এ পর্যায়ে সুন্দর করে সাজিয়েও নিচ্ছি, আর দেখতে কিন্তু ভালোই লাগছিল। আর এই যে তার জন্য যে গিফটটা কিনেছিলাম, গিফটটা এখানে রেখেছিলাম, আর এই যে ফুল ফ্লাওয়ারটা নিয়ে আসছিলাম সেটাও রেখে দিয়েছিলাম। তো আজকে কেমন হয়েছে আমার এই আয়োজনটা অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।